কেকেআর ফ্যানদের মনে একটাই প্রশ্ন যে কেন জিমি স্মিথের বদলে কেকেআর ম্যানেজমেন্ট ফিন অ্যালেনের উপরে ইনভেস্ট করলো। জিমি স্মিথ অ্যাবসলিউটলি সুন্দর প্লেয়ার, কিন্তু জিমি স্মিথের কাছে কিন্তু এক্সপিরিয়েন্সটা নেই। আইপিএল এর এক্সপিরিয়েন্স বা ইন্ডিয়ান পিচ বা এশিয়ান কন্ডিশনে জিমি স্মিথ ঠিক কীরকম করবে, স্পিনার বোলিং কীরকম খেলবে, সেই রকম এক্সপিরিয়েন্স জিমি স্মিথের কাছে নেই। এবং ফিন অ্যালেন পুরো বিশ্বের কিন্তু যে বিভিন্ন ধরনের লিগগুলো হচ্ছে সেগুলো খেলছে, অবশ্যই তারা হচ্ছে টিম ইন্ডিয়াতে নেই, মানে টিম নিউজিল্যান্ডের টিমে তারা নেই, কিন্তু তারা বিশ্বের সিপিএল বলো, বিবিএল বলো, বা হচ্ছে এই যে আইএল টি টোয়েন্টি সব জায়গায় খেলে এবং পিএসএল সব জায়গায় খেলছে। এবং ফিন অ্যালেন দুই হাজার কুড়ি একুশে ছিলেন আরসিবির সেট আপেও তিনি ছিলেন, মানে খেলাতে পাইনি কিন্তু স্কোয়াডে ছিল। তাই আইপিএল এর যে কালচার, আইপিএল এ কীরকম পিচে খেলা হয়, তিনি যেহেতু নেট সেশন করেছেন, বিভিন্ন আইপিএল দলের সাথে পুরো সিজন ঘুরে এক দল আরেক জায়গায় আরেক জায়গায় ঘুরেছেন, তাই আইপিএল এর কালচার জানেন। এবং ফিন অ্যালেন কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স নিয়ে আসে, কারণ ফিন অ্যালেন বর্তমানে টি টোয়েন্টি একদম পাকা খেলোয়াড়। অবশ্যই তার হচ্ছে বিভিন্ন জটিলতার কারণে হয়তো তিনি স্কোয়াডে নেই, তাদের নিজেদের দলে নিজস্ব যে টিম রয়েছে নিউজিল্যান্ড সেই দলে তিনি নেই, কিন্তু ওভারঅল যে রয়েছে আমাদের হচ্ছে টি টোয়েন্টি বিভিন্ন যে খেলাগুলো হচ্ছে, বিশেষ করে বিবিএল, বিশেষ করে এমসিএল দেখেছিলাম একশো একান্ন রানে একটা ইনিংস খেলেছিল, এরপর সিপিএল, এছাড়াও তিনি হচ্ছে দ্য হান্ড্রেডও খেলেন, এছাড়া তিনি হচ্ছে পিএসএলও খেলেন। এবছর তার সম্ভবত খুব খেলার কথা ছিল আইএল টি টোয়েন্টিতে, কিন্তু সেখানে খেলেননি। কিন্তু আর হচ্ছে জিমি স্মিথের কিন্তু সেই রকম কোনো কিছুই নেই, তিনি ইংল্যান্ডের বাইরে এখনো পর্যন্ত সেইভাবে খেলেননি, কোনো রকমের লিগ ম্যাচে তাকে আমরা এখনো পর্যন্ত অংশগ্রহণ করতে দেখিনি। আর বর্তমানে জিমি স্মিথ ইংল্যান্ডের টি টোয়েন্টি সেট আপের বাইরে রয়েছে, তাই কীরকম হবে না হবে অলরেডি আমরা আগের বছর এই এই উইকেট কিপারের যে এটা নিয়ে সেটা নিয়ে আমরা অবশ্যই প্রচুর পরিমাণে দ্বিধায় ছিলাম, কারণ আমরা গুরবাজ এবং ডিকক দুজনের মধ্যে একজনও ক্লিক করতে পারছিল না, যার ফলে আমরা ওপেনিং জুটি ভালো মতন চলছিলই না। এর ফলে আমরা প্রচণ্ড চাপে পড়ে গিয়েছি এবং বিশেষ করে আমাদের মিডল অর্ডার অনেকবার ক্লাব করেছে। তাই এই বছর আমাদের কোচ অভিষেক নায়ক সিদ্ধান্ত নিয়েছে যেন এক্সপিরিয়েন্সের সাথে যাওয়া উচিত, ডিস্ট্রাকটিভ প্লাস এক্সপিরিয়েন্স, কারণ এক্সপিরিয়েন্সের দরকার আছে, এক্সপিরিয়েন্স ছাড়া চলে না। তাই আমরা ফিন অ্যালেনকে জিমি স্মিথের উপরে নিয়েছে কলকাতা ম্যানেজমেন্ট। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, আর যদি কলকাতা ফ্যান হও অবশ্যই একটা আমি কে কেয়ার বলে কমেন্ট করবা।